আপনি যদি কখনো New York এর Times Square আসেন এবং যদি কোনো কিছু কেনাকাটা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মনে রাখবেন, পৃথিবীর অন্যতম ব্যস্ত এবং ব্যয়বহুল শহরে আসার পর যদি আপনি ভাবেন যে এখানে দরদাম করবেন না, খোঁজাখুঁজি না করে আপনি কোনো কিছু কিনবেন, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আচ্ছা, আজকে একটা এক্সাম্পল দেই। ধরুন আমার মাথার যে ক্যাপটা দেখছেন, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ক্যাপ, ফর্টি সেভেন ব্র্যান্ডের ইয়াঙ্কির ক্যাপ। এই ক্যাপটাই প্রত্যেকটা জায়গায় কত ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে সেল হচ্ছে, এটা আজকে দেখাবো। চলুন শুরু করি। ফর্টি সেভেন ব্র্যান্ডের এটা হচ্ছে ইয়াঙ্কির ক্যাপ, এটার প্রাইসটা দেখানো হচ্ছে fifty six point nine nine dollar. Next, এটার প্রাইস কত? ওকে, এটা হচ্ছে আরেকটা দোকানের ক্যাপ, এটা forty four point nine nine dollar. তো বুঝতে পারতেছেন, দুইটা দোকান ঢুকলাম, মাত্র দুইটা দোকানে আপনি ডিফারেন্স এত চলে আসছে। ওকে, এবার দেখেন এটাও হচ্ছে ফর্টি সেভেন এর ব্র্যান্ডের, আমি অন্যটা দোকানে আসছি, thirty four dollar nine nine cent. So তিনটা দোকানে তিন রকম প্রাইস, অথচ হচ্ছে সেম ব্র্যান্ডের ক্যাপ। আমি কিন্তু ভাই এর থেকে একটু কম প্রাইসে কিনছি, বাট আমার এটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। সো একটা ক্যাপ দিয়ে জাস্ট আমি উদাহরণ দিলাম। এই ইয়াংকি ব্র্যান্ডের ক্যাপগুলো আপনারা কিন্তু এই ধরনের Times Square এর ফুটপাতে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো কিন্তু পাবেন না। কোনো ফুটপাতে এই ব্র্যান্ডের ক্যাপগুলো বিক্রি করা সম্পূর্ণ নিষেধ। যদি বিক্রি করা ধরা পড়ে তাহলে তাদের জরিমানা করা হয়। তবে এটা হচ্ছে আমি যখন ব্রুকলিন ব্রিজে ঘুরতে যাই, ওই হচ্ছে ফুডে যারা বিক্রি করে ওইখানে পাই, তবে ওদের কোয়ালিটি অনেক অনেক খারাপ। ওইখানকার সর্বনিম্ন প্রাইস হচ্ছে টেন ডলার, তবে আমি আমার মনে হয় না টেন ডলার দিয়ে ওই ক্যাপটা কেনা ওয়ার্থ it. So আপনারা ট্রাই করবেন, যদি কিনতে হয় তাহলে হচ্ছে ব্র্যান্ডের ক্যাপটাই কেনার। এখানে অ্যাভেলেবেল দোকান পাবেন এসব কেনাকাটার, তবে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনবেন। সো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে চলে আসুন আমার দুনিয়ায়। আমি এরকম অনেক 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 ইনফরমেশন দিব আপনাদেরকে। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।